এই পৃথিবীতে আমরা যতটুকু দেখি তার চেয়ে অনেক বেশি আছে যা আমরা দেখতে পাই না। কারণ পৃথিবীর বুকে এমন কিছু জায়গা আছে যেখানে আধুনিক বিজ্ঞান, উন্নত প্রযুক্তি, এমনকি মানুষের যুক্তিও পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সেই সব রহস্যময় স্থান সম্পর্কে যেখানে মানুষ গেছে কিন্তু সত্য নিয়ে আর ফিরে আসতে পারেনি। আমরা সাধারণত ভাবি বিজ্ঞান সবকিছুর উত্তর দিতে পারে, কিন্তু বাস্তবতা হলো বিজ্ঞান কেবল সেখানেই কাজ করে যেখানে নিয়ম আছে। অথচ পৃথিবীর কিছু জায়গা আছে যেখানে প্রকৃতির নিয়মেই কাজ করে না। সেখানে গেলে কম্পাস ঘুরতে থাকে, সময়ের হিসাব মেলে না। প্রথম যে জায়গাটির কথা বলবো সেটি এমন এক এলাকা যেখানে বহু মানুষ হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেছে। এই অঞ্চলটিকে স্থানীয়রা বলে হারিয়ে যাওয়ার উপত্যকা। গত 50 বছরে পর্যটক, সেনা সদস্য, এমনকি অভিজ্ঞ অভিযাত্রীরাও এখানে ঢুকে নিখোঁজ হয়েছে। অনেকের ক্যামেরা পাওয়া গেছে, ব্যাগ পাওয়া গেছে, কিন্তু মানুষ পাওয়া যায়নি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, তাদের শেষ রেকর্ডে শোনা যায় অদ্ভুত গুঞ্জনের শব্দ। বিজ্ঞানীরা মনে করেন এখানে শক্তিশালী চৌম্বক তরঙ্গ কাজ করে, কিন্তু আজ পর্যন্ত কেউ ব্যাখ্যা দিতে পারেনি। যারা অলৌকিকভাবে ফিরে এসেছে তারা সবাই একই কথা বলে, ভেতরে ঢুকতেই বুক থরথর শুরু হয় আর মনে হয় কেউ যেন চোখে চোখ রেখে তাকিয়ে আছে। কিন্তু মানুষ দাবি করেছে তারা কয়েক ঘন্টা ছিল ভেতরে, কিন্তু বাইরে এসে দেখে পেরিয়ে গেছে 3 দিন। এটাই কি সময় বিকৃত হওয়ার প্রমাণ? The science graveyard, এই জায়গাটিকে বলা হয় বিজ্ঞানের কবরস্থান, কারণ এখানে ড্রোন উড়াতে পারে না, ক্যামেরা ব্ল্যাক স্ক্রিন হয়ে যায়, জিপিএস পুরোপুরি ভুল দেখায়। বিশ্বের সেরা গবেষক দল এখানে কাজ করতে গিয়ে ব্যর্থ হয়েছে। এইসব ঘটনার পর পৃথিবীর কিছু জায়গা সরকারিভাবে নিষিদ্ধ করা হয়েছে। এখানে যেতে হলে লাগে সামরিক অনুমতি, বিশেষ সুরক্ষা পোশাক, আর তবুও জীবনের কোনো নিশ্চয়তা নেই। অনেক জায়গায় সতর্কবার্তায় লেখা থাকে, প্রবেশ মানেই মৃত্যুর ঝুঁকি। বিজ্ঞান বলে সবকিছুরই যুক্তি আছে, কিন্তু এই জায়গাগুলো প্রতিদিন সেই যুক্তিকেই প্রশ্ন করে। হয়তো আমাদের প্রযুক্তি এখনো যথেষ্ট উন্নত নয়, অথবা প্রকৃতি ইচ্ছা করে কিছু সত্য মানুষের কাছ থেকে লুকিয়ে রেখেছে, কারণ সব সত্য জানার ক্ষমতা মানুষের নেই। আমরা ভাবি আমরাই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী, কিন্তু বাস্তবতা হলো আমরা জানি না সমুদ্রের গভীরতা, আমরা জানি না মহাকাশের সীমা, আর জানি না এই পৃথিবীর পুরো ইতিহাস। এই রহস্যময় স্থানগুলো আমাদের শুধু একটা কথাই মনে করিয়ে দেয়, আমরা যতটা জানি ভাবি তার চেয়ে অনেক কম জানি। হয়তো পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ যাওয়ার কথা ছিল না, হয়তো কিছু দরজা খোলার জন্য তৈরি হয়নি, কারণ সব রহস্য সমাধানের জন্য নয়, কিছু রহস্য শুধু সতর্কবার্তা। আপনি কি এমন কোনো জায়গায় যেতে সাহস করতেন যেখানে বিজ্ঞান পর্যন্ত ভয় পায়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে।